ও ও সেরা সেরা সেরাই ডেকোরেশন মেনটেন করার চেষ্টা করেছে। খুব সুন্দরভাবে এখানে একটা ঝুমুর বাতি লাগানো হয়েছে আর দারুণ একটা অনুভব লাগছে। খুব সুন্দর কার্পেট দিয়ে তোমরা এখান এখান থেকে এন্টার করে, এটা আমাদের হচ্ছে আমাদের রামেশ্বরম পূজার প্যান্ডেলের দুর্গা পূজা সার্বজনীন ক্লাবের এটা হচ্ছে first gate. So hello guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. আজকে আমি আবারও নিয়ে চলেছি তোমাদের জন্য এক নতুন ভ্লগ। তোমাদের তো আমি দেখিয়েছিলাম যে এর আগে আমাদের Manikchak Durga puja সার্বজনীন ক্লাবের খুব সুন্দর একটা প্যান্ডেল থিম দেখানো হয়েছিল, যে মানে তামিলনাড়ুর একটা বিখ্যাত মন্দির, অনেক পপুলার একটা মন্দির রামেশ্বরম মন্দিরের আদলে আমি আমাদের দুর্গাপূজা সার্বজনীন ক্লাবের মণ্ডপ যেটা তোমাদের দেখিয়েছিলাম, আজকে সেটা তোমাদের আমি পরিপূর্ণ বা কমপ্লিট কমপ্লিট ভার্সনটা দেখাতে চলেছি। কি কি আছে এখানে, কেমনভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা জিনিস তোমাদের আমি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করবো আমার ভিডিওর মধ্যে। আর বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, যাতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসতে পারি। আর আমি আমাদের দেখাতে চলেছি আমাদের Manikchak Durga puja সার্বজনীন ক্লাব। এদিকে চার সাইডে পুরো দোকান হবে অনেকগুলো। আর এই যে আমাদের এটা হচ্ছে ফ্রন্টের একদম বড় সড়ো গেট। তোমাদের তোমাদের তো এর আগে আমি দেখেছিলাম যখন আমি ভিডিও শুরু করি, প্রথম প্রথম ভিডিও, মানে প্যান্ডেল কীভাবে তৈরি হচ্ছিল সেগুলো তোমাদের আমি দেখাচ্ছিলাম। আর এখান থেকে পুরোপুরি অনেকগুলো দোকান তৈরি হবে। আজ যেহেতু ষষ্ঠী, কাল সপ্তমী, তারপরে আবার অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। আর ওইদিকে যে সামনে দেখছো ওটা হচ্ছে আমাদের Manikchak এর স্ট্যান্ড, প্রপার স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমাদের একদম Manikchak স্ট্যান্ড থেকে তার সঙ্গে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর একদম ওই মন্দিরের অপোজিটেই হচ্ছে আমাদের দুর্গাপূজা মণ্ডপ। এটা আমাদের হচ্ছে আমাদের রামেশ্বরম পূজার প্যান্ডেলের দুর্গা পূজা সার্বজনীন ক্লাবের এটা হচ্ছে ফার্স্ট গেট, ফ্রন্ট গেট। এবার আমি ঢুকতে চলেছি আমাদের দুর্গাপূজা মণ্ডপ, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটু আবহাওয়া, তোমরা বুঝতেই পারছো যে প্রচণ্ড পরিমাণে খুব সুন্দর আকর্ষণ লাগছে এখান থেকেই। এখান থেকেই আমরা একটা আলাদাই অনুভব ফিল হচ্ছে, তাই আমাদের একটা আলাদাই নার্ভাস ফিল হচ্ছে, মানে এত সুন্দর একটা এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করে দিয়েছে, আলাদাই একটা ভাবার বিষয় এতটুকু কম বাজেটের মধ্যে। আর লাইটিংটাও খুব সুন্দর মারাত্মক মেনটেন করেছে। এদিক থেকে আমাদের গেট, এদিক থেকে এসে তোমরা প্রচণ্ড পরিমাণে অনেক বড় সড়ো দোকানও পেয়ে যাবে। আর পুরো পুরো মণ্ডপ একদম ঘিরে নেওয়া হয়েছে দোকান ঘিরে চার সাইডে। এবার আমাদের একদম মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। আমাদের সার্বজনীন রামেশ্বরম মন্দিরের আদলে যেটা বানানো হয়েছিল চার লাখ টাকা বাজেটে, দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড হারে সুন্দর একটা অনুভব দিচ্ছে আমার। প্রচুর সুন্দর, খুব সুন্দর কারুকার্য দিয়ে মেনটেন করা হয়েছে। আর এটা আমাদের রাধাকৃষ্ণর এখানে কীর্তন হয় প্রত্যেক বছরের মতো। এবার খুব দারুণ একটা অনুভব লাগছে, তাই অবশ্যই তোমরা প্রত্যেক এবারও আসো প্রত্যেকবারের মতো। আমাদের খুব আকর্ষণ একটা প্যান্ডেল বানানো হয়েছে আমাদের Manikchak এর বুকে, সেটা আমাদের অনেক বড়সড় একটা গর্ব। আর এখানে আমাদের কিছু প্রোগ্রাম হবে, অষ্টমী থেকে নবমী দশমী হয়তো এর মধ্যে একটা প্রোগ্রামের শিডিউল করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মানিকচক দুর্গাপূজার প্যান্ডেলের সার্বজনীন ক্লাবের দুর্গা মাঠ। এবার আমি দেখা যাক কী কী তোমাদের আমি দেখাতে পারি ভেতরে, কেমন কেমন কেমনভাবে বানানো হয়। ক্যামেরা লাগানো হয়েছে সিসিটিভি, তাই তোমরা একদম ভুলভাল কাজ করার চেষ্টা করবে না। এবার আমি ঢুকছি ভেতরের দিকে, খুব সুন্দর একটা অনুভবের মধ্যে দিয়ে ঢুকতে চলেছি। ও ও সেরা সেরা সেরাই ডেকোরেশন মেনটেন করার চেষ্টা করেছে। খুব সুন্দরভাবে এখানে একটা ঝুমুর বাতি লাগানো হয়েছে আর দারুণ একটা অনুভব লাগছে। খুব সুন্দর কার্পেট দিয়ে তোমরা এখানে এখান থেকে এন্টার করে সঙ্গে সঙ্গে কার্পেট দিয়ে বিছানো আছে, দেখতে পাচ্ছ। দারুণ একটা অনুভব লাগছে আমাদের এই রামেশ্বরম মন্দির। আর লাইটিংগুলো যা মেনটেন করেছে, আমার তো একটা আলাদাই অনুভব হয়েছে। আমি ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে মন্দিরটাকে কমপ্লিট করে দেওয়া হবে। আর এই আমাদের মা দুর্গা, এটা হচ্ছে আমাদের মা দুর্গা প্যান্ডেলের খুব সুন্দরভাবে মায়ের সৌন্দর্য বানানো হয়েছে, দারুণ একটা লাগছে। দেখতে পাচ্ছ মায়ের খুব সুন্দর একটা চাহনি, আমার মন পুরো যেন জুড়িয়ে গেল। তাই তোমরা অবশ্যই আমাদের মানিকচকের দুর্গাপূজার প্যান্ডেলে এসো আর এখানে ঘুরে যেও। আজ যেহেতু ষষ্ঠী সেই জন্য এত ভিড় নাই, তবে নেক্সটে অনেক ভিড় হবে এটুকু আশা করছি, কারণ প্রত্যেক বছর প্রত্যেক বছরই প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এখানে। তোমাদের আমি একটা কথা বলি, আমাদের দুর্গাপুজো অষ্টমী নবমী দশমী থেকেই রানিং হয় কন্টিনিউসলি, আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়াও হয়। তাই এখানে অষ্টমী নবমী দশমীতেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তাই তোমরা অবশ্যই এসো আমাদের এখানে মানিকচক দুর্গাপূজা সার্বজনীন ক্লাবে, আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবে যদি যদি কারো ইচ্ছে হয়। অনেক বড় সড়ো মণ্ডপ, তোমরা বুঝতেই পারছো। আর পূজা মণ্ডপ থেকে বেরিয়েই একদম প্রচণ্ড পরিমাণে এখানে মানুষ অনেক স্বর্গ মানে অনেক ভিড় হয় এখানে আমাদের পূজা মণ্ডপে। তাই একদম অবশ্যই আসার চেষ্টা করো। আমাদের খুব সুন্দর একটা প্যান্ডেল রামেশ্বরম মন্দিরের আদলে যেটা বানানো হয়েছে, দারুণ একটা আর্কিটেকচার দিয়ে খুব সুন্দর তুলে ধরার চেষ্টা করেছে। দূর থেকে এই দূর থেকে এই মন্দিরের একটা মানে এই প্যান্ডেলের আলাদাই একটা ভাইব দিচ্ছে। তাই তোমরা অবশ্যই এই প্যান্ডেল প্যান্ডেলটাকে দেখার চেষ্টা করবে, খুব সুন্দর একটা ভাইব দিচ্ছে। আর আর চার সাইডে এগুলো পুরো দোকান, একদম পুরো অনেক অনেকগুলো লোক থাকবে এখানে। আমাদের এই পূজা মণ্ডপের একদম পাশে আমাদের স্টেজ, যেখানে আমাদের শুরু হবে মানে অষ্টমী বা নবমী দশমীর মধ্যে যেটা একটা ডেট শিডিউল করা আছে, সেটা সেটার মধ্যে একটা এখানে প্রোগ্রাম হবে। বড় বড় ডিজে তোমরা দেখতে পাচ্ছ চার সাইডে একদম দুটো দুটো করে ডবল ডবল, আর অনেক বড় সড়ো স্টেজ আমাদের তৈরি করা হয়েছে। তাই তোমরা অবশ্যই এসো এখানে আমাদের মানিকচক দুর্গাপূজা সার্বজনীন ক্লাব।